আসসালামু আলাইকুম। কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট যদিও বর্তমানে সবথেকে আলোচনা শীর্ষে। এই কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট এর সূচনা বহু বছরের পুরাতন। পাকিস্তান শাসন আমলে 1962 সালে কাপ্তাইবাঁধ অবকাঠামো নির্মাণের ফলে লক্ষাধিক লোক স্থানচ্যুত হন। তাদের স্থানচ্যুত তৎকালীন সরকার গুরুত্ব দেননি এবং হাজারো পরিবার ভারতে চলে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পার্বত্য চট্টগ্রামের রাজনীতিবিদ মানবেন্দ্র নারায়ণ লারমা আদিবাসীর স্বীকৃতি দেওয়ার দাবি করেন। তিনি বঙ্গবন্ধুর সাথে আলোচনা করেন যে স্থানীয় বৌদ্ধরা এবং সংখ্যালঘু হিন্দুরা মুসলিম বাঙালিদের পাহাড় দখল মেনে নিতে পারছে না। মানবেন্দ্র নারায়ণ লারমা 1973 সালে পিসিজিএসএস সংস্থা গঠন করেন এবং 1977 সালে তিনি শেখ মুজিবুর রহমানের জরুরি শাসন আমলে প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর যানবাহনের উপরে আক্রমণ করে শান্তিবাহিনী এবং ভারত সরকার সীমান্তে শান্তিবাহিনীকে ঘাঁটি গড়তে সহায়তা করে। 1980 থেকে 1991 সাল পর্যন্ত তৎকালীন পিসিজিএসএস বাহিনী 1180 জন বাঙালি প্রাণ নেন এবং 5700 জন পাহাড়ি সামরিক বাহিনীর হাতে প্রাণ হারায়। দীর্ঘ 15 বছর সামরিক শাসনের পর 1990 সালে দেশে গণতন্ত্র ফিরে আসে এবং 1992 সালে লোহাগাড়ায় শত শত লোককে, কুকি চীনের লোককে পুড়িয়ে মারা হয় এবং 1991 সাল থেকে 1993 সালের মধ্যে শতকরা 40% পাহাড়িকে গণধর্ষণ করা হয়। 1997 সালে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি হয় এবং গঠিত হয় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, যার নেতৃত্ব দেন নারায়ণ লারমা ও সন্তু লারমা। 2013 সাল পর্যন্ত সরকারের শান্তি চুক্তি কার্যক্রম করে থাকে। পরবর্তীতে সরকার শান্তি চুক্তির নির্দেশনাবলী না মানায় সন্তু লারমা অসহযোগ আন্দোলন করেন এবং শান্তি বাহিনীর তৎকালীন প্রধান ছিলেন এম এন লারমা। 2013 সালে এন এম লারমা মৃত্যুর পর সন্তু লারমা শান্তি বাহিনীর প্রধান হন এবং পরবর্তীতে 2017 সালে 2000 কর্মী নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার স্নাতক নাথান বম কেএনএফ বা কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট গঠন করেন। কেএনএফ এর ঘোষিত রাজ্য হচ্ছে পার্বত্য বান্দরবন, ভারতের মিজোরাম, মায়ানমারের আরাকান রাজ্য। কেএনএফ বা কুকি চীন ন্যাশনাল ফ্রন্টের সদর দপ্তর চীন রাজ্য, মায়ানমার। কেএনএফ এর সশস্ত্র শাখা তিনটি, যথাক্রমে কুকি চীন ন্যাশনাল আর্মি, কুকি চীন জাতীয়তাবাদ, জুম্মু জাতীয়তাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।